নমস্কার, আমি অরুণ কুমার দাস।
নমস্কার, আমি অরুণ কুমার দাস।
আমার চ্যানেলে সকলকে স্বাগতম।
আমার চ্যানেলে সকলকে স্বাগতম।
যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আজ আমরা জানব বিশ্বের সবথেকে বৃহত্তম পার্টি ভারতীয় জনতা পার্টি বা বিজেপি সম্বন্ধে।
আজ আমরা জানব বিশ্বের সবথেকে বৃহত্তম পার্টি ভারতীয় জনতা পার্টি বা বিজেপি সম্বন্ধে।
চলুন তবে জানি, উনিশশো আশি সালে গড়ে ওঠা একটি পার্টি এত অল্প সময়ে কিভাবে বিশ্বের সবথেকে বড় পার্টি হয়ে উঠল।
চলুন তবে জানি, উনিশশো আশি সালে গড়ে ওঠা একটি পার্টি এত অল্প সময়ে কিভাবে বিশ্বের সব থেকে বড় পার্টি হয়ে উঠল।
আজ এই পার্টির আঠেরো কোটি রেজিস্টার মেম্বার, যা চীনের কমিউনিস্ট পার্টির প্রায় দ্বিগুণ।
আজ এই পার্টি আঠেরো কোটি রেজিস্টার মেম্বার, যা কমিউনিস্ট পার্টির প্রায় দ্বিগুণ।
আর যদি ভারতের কথা বলা হয় তবে তিনশো তিনটি বা ছাপ্পান্ন পার্সেন্ট আসন একা বিজেপির।
আর যদি ভারতের কথা বলা হয় তবে তিনশো তিনটি বা ছাপ্পান্ন পার্সেন্ট আসন একা বিজেপি।
এছাড়া ষোলোটি রাজ্যে বিজেপি সরকার।
এছাড়া ষোলোটি রাজ্যে বিজেপি সরকার।
এই থেকেই বোঝাই যায় আজ বিজেপি কোন জায়গায় অবস্থান করে আছে।
এই বোঝাই যায় আজ কোন জায়গায় অবস্থান করে আছে।
এর ইতিহাস অতটা সহজ ছিল না।
এর ইতিহাস অতটা সহজ ছিল না।
একুশে অক্টোবর উনিশশো একান্ন সালে ডক্টর Shama prasaad mukherjee আরএসএসের সাহায্যে ভারতীয় জনসংঘ তৈরি করেন।
একুশে অক্টোবর উনিশশো একান্ন সালে ডক্টর Shama prasaad mukherjee আরএসএসের সাহায্যে ভারতীয় জনসংঘ তৈরি করেন।
এই Shama prasaad mukherjee এর আগে ইন্ডিয়ান কনস্টিটিউট অ্যাসেম্বলির মেম্বার ছিলেন।
এই Shama prasaad mukherjee এর আগে ইন্ডিয়ান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি মেম্বার ছিলেন।
এর সঙ্গে জওহরলাল নেহরু সরকারের প্রথম cabinet minister of industry and supply ছিলেন।
জওহরলাল নেহরু সরকারের প্রথম cabinet minister of industry supply.
কিন্তু উনিশশো পঞ্চাশ সালে নেহরু লিয়াকত প্যাক্টে বিরোধিতা করে ইস্তফা দিয়েছিলেন।
উনিশশো পঞ্চাশ নেহরু লিয়াকত প্যাক্টের বিরোধিতা করে ইস্তফা দিয়েছিলেন।
এরপর নিজের তৈরি নতুন ভারতীয় জনসংঘের প্রেসিডেন্ট হন।
এরপর নিজের ভারতীয় জনসংঘের প্রেসিডেন্ট।
এই সময় জনসংঘের একমাত্র কাজ ছিল হিন্দুদের একত্রিত করা।
এই সময় জনসংঘের একমাত্র কাজ ছিল হিন্দুদের একত্রিত করা।
তার সঙ্গে মুখ্য দল কংগ্রেস ও জওহরলাল নেহরুর মুসলিম তোষণের বিরোধিতা করে অ্যাসেম্বলিতে একটি ভালো জায়গায় দলকে নিয়ে যাওয়া।
তার সঙ্গে মুখ্য দল কংগ্রেস, জওহরলাল নেহরু মুসলিম বিরোধিতা একটি ভালো দলকে নিয়ে যাওয়া।
কিন্তু তখন কংগ্রেসের একছত্র আধিপত্য।
কিন্তু তখন কংগ্রেসের একছত্র আধিপত্য।
এই কঠিন পরিস্থিতিতে উনিশশো একান্ন উনিশশো বান্ন সালের জেনারেল ইলেকশনে মাত্র তিনটি আসন পায় ভারতীয় জনসংঘ।
কঠিন পরিস্থিতিতে উনিশশো একান্ন উনিশশো বান্ন সালে জেনারেল ইলেকশনে মাত্র তিনটি আসন পায় ভারতীয় জনসংঘ।
ধীরে ধীরে দলটিকে শক্তিশালী করছিলেন।
ধীরে ধীরে দলটি শক্তিশালী করতে সেই সময় হঠাৎ তিপ্পান্ন সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যু হয়।
সেই সময় হঠাৎ উনিশশো তিপ্পান্ন সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যু হয়। এতে জনসংঘ আরও কঠিন পরিস্থিতির মুখে পড়ে যায়।
এতে জনসংঘ আরো কঠিন পরিস্থিতির মুখে পড়ে।
সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক অত্যন্ত পরিচিত মুখ Pandit dindayal uppadhyay জনসংঘের দায়িত্ব নিয়ে একটি নতুন পথ দেখান।
সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক অত্যন্ত পরিচিত মুখ Pandit dindayal uppadhyay জনসংঘের দায়িত্ব নিয়ে একটি নতুন পথ দেখান।
উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত জনসংঘের জেনারেল সেক্রেটারি ছিলেন।
উনিশশো সাতষট্টি সাল জনসংঘের জেনারেল সেক্রেটারি ছিলেন।
সেই সময় তিনি দলের গ্রাউন্ড লেভেলের দিকে বিশেষ নজর দেন এবং উনিশশো সাতষট্টি সালে জেনারেল ইলেকশানে পঁয়ত্রিশটি আসন নিয়ে ভারতীয় জনসংঘকে লোকসভার তৃতীয় দলে পরিণত করেন।
সেই সময় দলের গ্রাউন্ড লেভেলের বিশেষ নজর দেন এবং উনিশশো সাতষট্টি সালে জেনারেল ইলেকশনে পঁয়ত্রিশটি আসন ভারতীয় জনসংঘকে লোকসভার তৃতীয় দলে পরিণত করেন।
এর সঙ্গেই বেশ কয়েকটি রাজ্যের জোট সরকারও করে ফেলেছেন।
এর সঙ্গেই বেশ কয়েকটি রাজ্যে জোট সরকারও করে ফেলেছেন।
এর মধ্যেই অটল বিহারী বাজপেয়ী ও Lal Krishna Advani এই দুই ইয়ং নেতা তারা জনসংঘে একটি বিশেষ স্থান করে নিয়েছেন।
এর মধ্যেই অটল বিহারী বাজপেয়ী ও Lal Krishna Advani এই দুই ইয়ং নেতা তারা জনসংঘে একটি বিশেষ স্থান।
উনিশশো আটষট্টি সালে দীনদয়াল উপাধ্যায়ের পর জনসংঘের দায়িত্ব নিজের কাঁধে নেন Atal Bihari Vajpayee.
উনিশশো আটষট্টি সালে দীনদয়াল উপাধ্যায়ের পর জনসংঘের দায়িত্ব নিজের কাঁধে নেন Atal Bihari Vajpayee.
Uniform civil কোডের গঠন, গোহত্যার উপর নিষেধাজ্ঞা আর জম্মু কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস এর বিরোধিতা করা এই দলের মেন এজেন্ডা ছিল।
uniform সিভিল কোর্টের গঠন, হত্যার উপর নিষেধাজ্ঞা আর জম্মু কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস এর এই দলের মেন এজেন্ডা ছিল।
কিন্তু সেই সময় উনিশশো পঁচাত্তর সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী দেশে এমার্জেন্সি লাগু করেন।
কিন্তু সেই সময় উনিশশো পঁচাত্তর সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী এমার্জেন্সি লাগু করেন।
তখন ভারতীয় জনসংঘ অন্য দলের সঙ্গে এর আন্দোলন করে।
তখন ভারতীয় জনসংঘ অন্য দলের সঙ্গে এর আন্দোলন করে।
এমার্জেন্সির বিরোধিতা করার কারণে কংগ্রেস সরকার জনসংঘের হাজারো নেতাকে জেলে ঢুকিয়ে দেয়।
এমার্জেন্সির বিরোধিতা করার কারণে কংগ্রেস সরকার জনসংঘের হাজারো নেতাকে জেলে ঢুকিয়ে দেয়।
এরপর উনিশশো সাতাত্তর সালে এমার্জেন্সি উঠে যায় আর ফ্রেশ জেনারেল ইলেকশনে সোশ্যালিস্ট পার্টি, কংগ্রেস ও ভারতীয় লোকদল ও জনসংঘকে নিয়ে জনতা পার্টির জন্ম হয়।
এরপর উনিশশো সাতাত্তর সালে এমার্জেন্সি উঠে যায় আর ফের জেনারেল ইলেকশনে সোশ্যালিস্ট পার্টি, কংগ্রেস ও ভারতীয় লোকদল জনসংঘকে নিয়ে জনতা পার্টির জন্ম হয়।
পরিস্থিতির দিকে নজর দিয়ে সকলে একত্রিত হয়ে একটি লক্ষ্য যে ইন্দিরা গান্ধীকে হারিয়ে পদ থেকে সরানো।
পরিস্থিতির দিকে নজর দিয়ে সকলে একত্রিত হয়ে একটি ইন্দিরা গান্ধীকে হারিয়ে পদ থেকে সরানো।
ইলেকশনের যখন রেজাল্ট প্রকাশ হয়, তারপর যা ঘটে সেটি কেউ কল্পনাই করেনি।
ইলেকশনের যখন রেজাল্ট প্রকাশ হয়, তারপর যা ঘটে কেউ কল্পনাই করেনি।
দেশে প্রথম কংগ্রেস সরকারের বাহিরে আর জনতা পার্টি সরকার গঠনের দিকে।
দেশে প্রথম কংগ্রেস সরকারের বাইরে আর জনতা পার্টি সরকার গঠন।
এই নতুন দল মোরারজি দেশাইকে প্রধানমন্ত্রী করে।
এই নতুন দল মোরারজি দেশাই প্রধানমন্ত্রী করে।
নতুন সরকারের বেশ বড় অংশ ভারতীয় জনসংঘের ছিল।
নতুন সরকারের বেশ বড় ভারতীয় জনসংঘ
ইলেকশনে জনসংঘ তিরানব্বইটি আসন পেয়েছিল।
তিরানব্বইটি আসন পেয়েছিল।
তাই অটল বিহারী বাজপেয়ীকে minister of external affairs করা হয়।
তাই Atal Bihari Vajpayee minister of external affairs করা হয়।
সেই সময় মিলিজুলি সরকার তৈরি তো হলো, কিন্তু তাদের মধ্যে মতের মিলের অভাব দেখা দিচ্ছিল।
সেই সময় মিলিজুলি সরকার তৈরি হল, কিন্তু তাদের মতের মিলের অভাব দেখা দিচ্ছিল।
তার কারণ এক একটা দলের আলাদা আলাদা আইডিওলজি।
তার কারণ এক একটা দলের আলাদা আলাদা আইডিওলজি।
এই সময় জনসংঘ জনতা পার্টি থেকে সরে যায়, তার ফলে সরকার ভেঙে যায়।
জনসংঘ জনতা পার্টি থেকে সরে যায়, তার ফলে সরকার ভেঙে যায়।
উনিশশো আশি সালে আবারও ইলেকশন হয়, তখন জনতা পার্টি খুব খারাপ ফল করে, মাত্র একত্রিশটি আসন পায়।
উনিশশো আশি সালে আবারও ইলেকশন, তখন জনতা পার্টি খারাপ ফল করে, মাত্র একত্রিশটি আসন পায়।
এই খারাপ ফলের কারণ জানার জন্য একটি মিটিং হয়।
এই খারাপ ফলের কারণ জানার জন্য একটি মিটিং হয়।
সেখানে মনস্থির হয় যে ডুয়েল মেম্বারশিপ থাকা যাবে না, এক তারা জনতা পার্টি অথবা আরএসএস যে কোনো একটিতে থাকতে পারবে।
সেখানে মনস্থির হয় যে ডুয়েল মেম্বারশিপ থাকা যাবে এক তারা জনতা পার্টি অথবা আরএসএস যে কোনো একটিতে থাকতে পারবে।
তখন জনসংঘ জনতা পার্টি ছেড়ে আরএসএসের সাহায্যে উনিশশো আশি সালে নতুন দলের নাম দেয় ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ বিজেপি।
তখন জনসংঘ জনতা পার্টি ছেড়ে আরএসএসের সাহায্যে উনিশশো আশি সালে নতুন দলের নাম দেয় ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ বিজেপি।
আজ থেকে মাত্র তেতাল্লিশ বছর আগের তৈরির দল, কিন্তু এর ডিএনএ ভারত স্বাধীন হবার আগে থেকেই।
আজ থেকে মাত্র তেতাল্লিশ বছর আগের তৈরির দল, কিন্তু এর ডিএনএ ভারত স্বাধীন হবার আগে থেকেই।
বিজেপি একটি নতুন দল হলেও এর মধ্যে জনসংঘের ছাপ পুরোপুরি দেখা যায়।
একটি নতুন দল হলেও এর জনসংঘের ছাপ পুরোপুরি দেখা যায়।
তাই জনসংঘের প্রেসিডেন্ট Attal behari bajaay ভারতীয় জনতা পার্টির সরকারের প্রধানমন্ত্রী হন।
তাই জনসংঘে Atal Bihari Vajpayee ভারতীয় জনতা পার্টির সরকারের প্রধানমন্ত্রী হন।
তিনি তিনবার প্রধানমন্ত্রী হন, কিন্তু একবার কার্যকাল শেষ করতে পেরেছিলেন।
তিনি তিনবার প্রধানমন্ত্রী, একবার কার্যকাল শেষ করতে পেরেছিলেন।
দু হাজার চার সালে আবারও কংগ্রেস ফিরে আসে সরকারে, যা দু হাজার চোদ্দো সাল পর্যন্ত ছিল।
দু হাজার চার সালে আবারও কংগ্রেস ফিরে আসে সরকারে, যা দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ছিল।
এরপর Narendra modi, Amit Shah, রাজনাথ সিংহের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি পুনরায় বিপুল সংখ্যাগরিষ্ঠে ইলেকশনে জিতে সরকার গঠন করে ফেলে, যা আজও কন্টিনিউ, যার প্রধানমন্ত্রী Narendra modi.
এরপর Narendra Modi, Amit Shah, রাজনাথ সিংহের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি পুনরায় বিপুল সংখ্যাগরিষ্ঠ ইলেকশনে জিতে সরকার গঠন করে ফেলে, যা আজও কন্টিনিউ, যার প্রধানমন্ত্রী Narendra modi.
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থাকবেন।